অযোধ্যা শ্রীরামচন্দ্র ভগবানের অপরূপ সুন্দর মন্দির। গত এক মাস ধরে একের পর এক ঘটে যাচ্ছে অলৌকিক ঘটনা। তেমনি রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিনও একটি অলৌকিক ঘটনা ঘটে গেল। যেই দিন ভগবান রামলালার প্রাণ প্রতিষ্ঠার পরে অল্টারে ভগবান রামলালাকে স্থাপন করা হয়েছে, সেই দিন যখন ভগবান রামলালার আরতি হচ্ছিল, সেই সময় হঠাৎ করে একটি হনুমান রামলালার চরণের কাছে এসে বসেছিল। অদ্ভুত এই লীলা দেখে হাজার হাজার মানুষ চমকে গিয়েছে। প্রিয় ভক্ত, সকল ভক্তদের চোখ থেকে ঝরঝর করে জল পড়ছিল এই ঘটনা দেখে, কেননা চারোদিকে ভগবানের ভক্তরা ছিল আর তার মাঝে একটি হনুমান সেই সময় রামলালার চরণের কাছে এসে বসেছিল। এর মাধ্যমেই প্রমাণিত হয়েছে যে স্বয়ং ভগবান রামচন্দ্র এই স্থানে এসে প্রবেশ করেছে। কেননা শাস্ত্রে বলা হয়, বিগ্রহ নও তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন। এই বিগ্রহ রূপে সাক্ষাৎ ভগবান রামচন্দ্র বিরাজমান। আরতির সময় স্বয়ং হনুমান এসে এই স্থানে প্রবেশ করেছিল। কেননা শাস্ত্রে বলা হয়, যেখানে ভগবান রামচন্দ্র থাকে সেখানে তার শুদ্ধ ভক্ত হনুমানও এসে প্রবেশ করে। তাই তো আমরা দেখতে পাই এই অলৌকিক লীলা ঘটে যাচ্ছে ভগবান রামচন্দ্রের মন্দিরে। আর প্রতিদিন লাখো মানুষ এসে ভগবান রামচন্দ্রকে দর্শন করে দিব্য আনন্দ লাভ করে। কেননা এই বিগ্রহ এত সুন্দর, এত সুন্দর যে একবার দর্শন করে সে আর চোখ ফিরাতে পারে না। আর এই অযোধ্যা হলো ভগবান রামচন্দ্রের জন্মস্থান। এই স্থানে তিনি লীলা করার জন্য এসেছিল। অযোধ্যা হলো পবিত্র ভূমি, আর এই পবিত্র ভূমিতে প্রকাশ হয়েছে অদ্ভুত সুন্দর মন্দির। আর এই সুন্দর মন্দিরকে পেয়ে জগতের সবাই আনন্দিত, সবাই খুশি। কিন্তু কিছু দুষ্ট মানুষ রয়েছে, তারা খুশি নয়। তাই তো তারা নিরহ মানুষের উপরে একের পর এক টর্চার করে যাচ্ছে। গত দুদিন আগে পাকিস্তানের পাঞ্জাব রাজ্যে দুটি হিন্দু মন্দিরকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। দুটি হিন্দু মন্দিরের উপরে হামলা করেছে দুষ্ট ব্যক্তিরা পাকিস্তানের, এবং তিনটি পরিবারের উপরে টর্চার করা হয়েছে আর 15 জন ব্যক্তিকে আহত করা হয়েছে। যে তিনটি পরিবারের উপরে হামলা করা হয়েছে তাদের ঘর বাড়িকে ভাঙচুর করা হয়েছে। প্রিয় ভক্ত, আপনারা কমেন্ট করে নিচে জানান, এই যে তারা নিরহ মানুষকে কষ্ট দিচ্ছে, এটা কি তারা ঠিক করছে? ভগবান রামচন্দ্র কখনো তাদেরকে ক্ষমা করবে না, কেননা ভগবান রামচন্দ্র অপরাধীদের দণ্ড প্রদান করে আর ভক্তদের রক্ষা করে। ভগবান রামচন্দ্র রাবণের সমস্ত বংশকে ধ্বংস করেছিল, কেননা তারা ছিল অপরাধী। ভগবান রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়ে গিয়েছে। এখন এই জগতে যারা অপরাধ করবে তাদের অপরাধের শাস্তি ভোগ করতেই হবে। ভগবান স্বয়ং রামচন্দ্র তাদেরকে দণ্ড প্রদান করবে। যে তিন পরিবারের উপরে হামলা হয়েছে পাকিস্তানে, যাদের উপরে টর্চার করা হয়েছে, তাদের জন্য আমরা ভগবান কৃষ্ণের কাছে প্রার্থনা করি আর তাদের উদ্দেশ্যে ভগবানের নাম জপ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে ভগবান, তুমি তোমার ভক্তদের রক্ষা করো। ভগবান কৃষ্ণের এই নাম, কৃষ্ণ নাম খুব পাওয়ারফুল, খুব শক্তিশালী, ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। তাই তো এই নাম জপ করলে আমরা সাক্ষাৎ ভগবানকে প্রসন্ন করতে পারি। একবার সমস্ত মুনি ঋষিরা এক স্থানে বসে বলছিল, ভগবান রাম বড় নাকি ভগবান রামের নাম বড়? তখন সেই স্থানে নারদমুনিও ছিল। নারদমুনি বলছিল, ভগবান রামচন্দ্রের থেকে ভগবান রামচন্দ্রের নাম আরও বড়। তখন সেই মুনি ঋষিরা মানতে পারেনি যে না না, তা কি করে হয়, ভগবান রামচন্দ্র হলো বড়। তখন নারদমুনি বলল, আমি এটার প্রমাণ করে দেব। তখন হনুমানকে নারদমুনি বলল, তুমি কাল যখন যাবে রাজমহলে সবাইকে প্রণাম করবে, কিন্তু বৈশিষ্ট্য মুনিকে প্রণাম করবে না, তাকে কোনো সম্মান দেখাবে না। আর হনুমান তো খুব সরল ভক্ত, যেভাবে নারদমুনি বলেছে সেইভাবে সকলকে প্রণাম করেছে, কিন্তু বৈশিষ্ট্য মুনিকে প্রণাম করেনি, তাকে কোনো সম্মান জানায়নি। আর বৈশিষ্ট্য মুনি মন থেকে খুব ক্রোধান্বিত হয়েছে, তিনি খুব অপমানিত বোধ করেছে। তখন বৈশিষ্ট্য মুনি ডাইরেক্ট রামচন্দ্র ভগবানের কাছে গিয়ে বলেছে যে রাজা রাম, তোমার রাজ্যে এমন এক ব্যক্তি রয়েছে যিনি আমাকে সম্মান করেনি, তুমি আমাকে কথা দাও তাকে তুমি দণ্ড প্রদান করবে। তখন রাজা রাম বলল, হে গুরুদেব, আপনাকে যে সম্মান করেনি, অপমানিত করেছে, তাকে আমি মৃত্যুদণ্ড দান করব। আর তখন বলল, সেই ব্যক্তিটি হলো হনুমান। আর হনুমানের নাম শুনেই ভগবান রামচন্দ্রের দুই নয়ন যুগল থেকে অশ্রুধারা প্রভাবিত হচ্ছিল। কেননা হনুমান হচ্ছে ভগবান রামচন্দ্রের অনন্য ভক্ত, হনুমানের সর্বোচ্চ দিয়ে ভগবানের সেবা করেছে। আর তখন কি করবে, ভগবান রামচন্দ্র কথা দিয়েছে, কেননা রঘুকুলের রীতি হলো প্রাণ যায় তবু বচন না যায়। যখন কথা দিয়েছে তখন সেটা তো পূরণ করতেই হবে। তখন হনুমানের সামনে গিয়ে ভগবান রামচন্দ্র তার ধনুষ নিয়ে তীর নিক্ষেপ করেছে। আর সেই সময় হনুমান দুই হাত জোর করে ভগবান রামচন্দ্রের নাম জপ করেছিল, শ্রীরাম শ্রীরাম। আর এভাবে ভগবান রামচন্দ্রের নামে এত শক্তি রয়েছে, সেই নামের মাধ্যমে হনুমানের চারপাশে একটি সুরক্ষা কবচ সৃষ্টি হয়েছে। আর সেই সুরক্ষা কবচকে ভগবান রামচন্দ্রের তীর ভেদ করতে পারেনি। বলা হয় রামবাণ কখনো ফিরে আসে না। একবার যেখানে রাম বাণ নিক্ষেপ করে সেই স্থানকে ভেদ করে, কিন্তু এই প্রথমবারের মতন ভগবান রামচন্দ্রের বাণ ফেল হয়ে গেল ভগবান রামচন্দ্রের নামের কাছে। তাই তো আমরা দেখতে পাই ভগবান কৃষ্ণের নাম বা ভগবান রামচন্দ্রের নাম এ ভগবান থেকে অভিন্ন। ভগবান ত্রেতা যুগে রামচন্দ্র রূপে আবির্ভূত হয়ে লীলা করেছে, সেই ভগবান রামচন্দ্রই দ্বাপর যুগে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ রূপে লীলা বিলাস করেছে। ভগবান রামলালা তার বাল্যলীলার সময় এই সরিয়া নদীতে তার বন্ধুদের নিয়ে স্নান করত। অতি পবিত্র এই নদীর পাশে ভগবান রামচন্দ্র তার সখাদের নিয়ে অনেক লীলা করেছে এবং যে স্থানে ভগবান রামচন্দ্র আবির্ভূত হয়েছিল সেই স্থানে এই অপরূপ সুন্দর মন্দির প্রকাশিত হয়েছে। অদ্ভুত ডিজাইন করে বানানো হয়েছে ভগবান রামচন্দ্রের এই মন্দিরটি। আর এই মন্দিরটি বানানোর জন্য 20,000 কোটি টাকা খরচ হয়েছে। আর এই মন্দিরটি পাথর দিয়ে খুব সুন্দর ডিজাইনে বানানো হয়েছে। ভগবান রামচন্দ্র যখন দণ্ডকারণ্য বনে গিয়েছিল তখন 16,000 ঋষিরা ভগবানকে প্রাপ্ত হওয়ার অভিলাষ হয়েছিল মাধুর্য রস। তখন রামচন্দ্র ভগবান বলেছিল, এই লীলায় তো আমি মর্যাদা পুরুষোত্তম, আমি এক পত্নীর ব্রত পালন করেছি, কিন্তু এর পরের লীলায় যখন আমি লীলা পুরুষোত্তম কৃষ্ণ রূপে আসব তখন তোমাদের আমি গ্রহণ করব। তাই তো আমরা দেখতে পাই কৃষ্ণ লীলায় ভগবান দণ্ডকারণ্যের ঋষিদের গ্রহণ করেছিল। তো ভগবানের এই লীলা শ্রবণ করলে আমরা এই ভববন্ধন থেকে মুক্তি লাভ করতে পারি ভগবানের লীলাকে শ্রবণ করার মাধ্যমে। পরীক্ষিত মহারাজ ভগবানের এই কথা শ্রবণ করে মৃত্যুকে জয় করেছিল। পরীক্ষিত মহারাজকে শৃঙ্গি ঋষি অভিশাপ দিয়েছিল যে 7 দিনের মধ্যে তুমি মারা যাবে, সর্প তোমাকে এসে দংশন করবে। তো তখন পরীক্ষিত মহারাজ ভগবানের এই অমৃতময় কথামৃত শ্রবণ করেছিল শুকদেব গোস্বামীর শ্রীমুখ থেকে। আর ভগবানের কথা শ্রবণ করতে করতে তিনি মৃত্যুকে জয় করেছিল। সেই সর্প আসার আগেই পরীক্ষিত মহারাজ ভগবানের কথা শুনে চিন্ময় শরীর প্রাপ্ত হয়ে ভগবত ধামে চলে গিয়েছে। আর তক্ষক এসে পরীক্ষিত মহারাজের যে মৃত শরীরটিকে দংশন করেছে। পরীক্ষিত মহারাজ তার আগেই ভগবানের কথা শ্রবণ করে ভগবত ধামে চলে গিয়েছে। তাই ভগবানের কথা, ভগবানের নাম খুব পাওয়ারফুল, খুব শক্তিশালী। তাই স্বয়ং ভগবান রামচন্দ্র প্রকাশিত হয়েছে অযোধ্যার এই সুন্দর মন্দিরে।
আর ভগবান রামচন্দ্র সকল ভক্তকে দর্শন দান করার জন্য বসে আছে। তো প্রিয় ভক্ত, আপনারা যারা অযোধ্যায় এসে ভগবানকে দর্শন করতে চান, কিছুদিন অপেক্ষা করুন, কেননা এই সময় লাখো মানুষের ভিড়। এই সময় এখানে হোটেলে একদমই রুম পাওয়া যায় না। আপনারা যারা আসার জন্য প্ল্যান করছেন, 2 মাস অপেক্ষা করুন, 2 মাস পরে আসলে খুব ভালো হবে, কেননা এই সময় খুব ভিড়। আর এখনও পুরোপুরি মন্দিরের কাজ সম্পূর্ণ হয়নি, এখনও কমসে কম 1 বছর লেগে যাবে পুরো মন্দিরকে সম্পূর্ণরূপে কমপ্লিট করার। যদিও ভগবান রামলালার দর্শন খুলে গিয়েছে, ভগবান দর্শন প্রদান করে, কিন্তু চারপাশের যে সৌন্দর্য কারুকার্য এখনও চলছে। তাই আপনারা কিছুদিন অপেক্ষা করে আসুন, তাহলে আরও ভালো দর্শন করতে পারবেন। প্রিয় ভক্ত, রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে, জয় শ্রীরাম।